বুবলী কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
ঢালিউড সুপারস্টার শাকিব খান এবারের ঈদে মুক্তি পেয়েছে তার বহুল প্রতীক্ষিত সিনেমা Toofan. রায়হান রাফি নির্মিত এ সিনেমায় তার সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছেন বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা ও কলকাতার Mimi চক্রবর্তী। বাংলাদেশে মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছে সিনেমাটি।
Toofan হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
Toofan সিনেমার এই ঝড়ের খবর পৌঁছে গেছে ওপার বাংলাতেও। অপেক্ষার পর আজ ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। সিনেমাটি মুক্তি উপলক্ষে কলকাতায় গিয়েছেন শাকিব খান। গতকাল সিনেমাটি নিয়ে সংবাদ সম্মেলনে অংশ নেন তিনি। এ সময় শাকিবের সাথে উপস্থিত ছিলেন Mimi চক্রবর্তীও।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন
সংবাদ সম্মেলনে শাকিব ও Mimi উড়াধুরা গানে নেচে উপস্থিত সাংবাদিকদের মন জয় করেন, কিন্তু বেরসিক সাংবাদিকরা সেখানেও টেনে আনেন শাকিবের প্রাক্তন স্ত্রী বুবলিকে। ঠিক কি ঘটেছিল সেই সংবাদ সম্মেলনে সেটাই জানানোর চেষ্টা করব এই প্রতিবেদনে।
বুবলী কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
মূল ঘটনা ছিল, শাকিব খানের কাছে জানতে চাওয়া হয় Toofan সিনেমাটি কি দেখেছেন বুবলী? এ প্রশ্ন শুনে মুচকি হেসে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেন শাকিব। খানিকটা সময় হাসতেও দেখা যায় এই তারকাকে। ঠিক তখনই তার পাশে বসে থাকা Mimi চক্রবর্তী নিচু স্বরে পরিচালক রায়হান রাফির কাছে জানতে চান বুবলিকে। তবে সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে একটি শব্দ খরচ করেননি শাকিব, বরং তাকে কেবলই হাসতেই দেখা যায়। এরপর পাশে থাকা অন্য এক সাংবাদিক বলে ওঠেন, আমরা রিয়াকশন পেয়ে গিয়েছি।
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
নব্বই দশকের একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি হয়েছে Toofan. সিনেমাটি প্রযোজনা করেছে ঢাকার আলফা I, Chorki ও কলকাতার এসভিএফ।
পোষ মানায়।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।